আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahera's kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে একটু মোটা আমসত্ত্ব তৈরি করে দেখাবো। এই আমসত্ত্বটি আমি তৈরি করেছি গাছের আধা পাকা আম দিয়ে। গত বছর আমি একটি আমসত্ত্ব তৈরি করেছিলাম একদমই কাঁচা আম দিয়ে, খুবই পাতলা করে। ওই রেসিপিটি আপনারা দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশানে রেসিপিটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে আমসত্ত্বটি আমি একটু মোটা করে তৈরি করছি। চলুন তাহলে আমসত্ত্বটি তৈরি করে ফেলি। আমসত্ত্বটি তৈরির জন্য আমি এখানে পনেরো কেজি মতো গাছের আধা পাকা আম নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে মাঝখানের বোটাটা ফেলে শুধু মাংসটা কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন, চাইলে দুই টুকরো করে রাখতে পারেন, চাইলে একদম পাতলা পাতলা করেও নিতে পারেন। আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখুন আমগুলো একদমই আর এক সপ্তাহ থাকলেই পুরোপুরি পেকে যাবে, এই অবস্থায় পেরে নিয়েছি। এই আম এভাবে গাছের আধা পাকা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করলে এতে বেশি চিনির প্রয়োজন হয় না। আমসত্ত্বটি খেতেও খুবই সুস্বাদু লাগে। আমসত্ত্বের মশলা রেডি করে নিব। আস্ত ধনিয়া দিয়ে দিব দুই টেবিল চামচ, চিকন জিরা এবং মৌরি মিশিয়ে দুই ধরনের জিরা দিয়ে দিব দুই টেবিল চামচ, পাঁচটি শুকনো মরিচ, চার টুকরা দারচিনি, দুইটি তেজপাতা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো নেড়ে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। দিয়ে সব কিছু তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে একটু মুচমুচে হয়ে আসলে একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। এদিকে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে কেটে পানি ঝরিয়ে রাখা আমগুলো দিয়ে দিব। আমার প্রতি কড়াইতে তিন কেজি পরিমাণ আম ধরেছে। আমি একটা কাপ দিয়ে তিন কাপ পরিমাণ, প্রতি কেজিতে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ রঙের জন্য, মরিচের গুঁড়া দিয়ে দিব ঝালের জন্য এক চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমটাকে সিদ্ধ করে নিব। এরপর যে আমসত্ত্ব মশলাটি রেডি করেছিলাম ওটি তিন টেবিল চামচ দিয়ে দিব। যেহেতু এক কড়াইতে তিন কেজি পরিমাণ আম ধরেছে তাই তিন টেবিল চামচ মশলা গুঁড়া অ্যাড করেছি। আমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার এক কাঠির সাহায্যে একদম ভেঙে একটু ভেঙে দিব, ম্যাশ করে দিব। এরপর আমগুলোর কোনো যাতে আঁশ না থাকে সেজন্য একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিব। আপনারা চাইলে এইরকম একটা স্ট্রেনার দিয়ে চেলে নিতে পারেন, না হয় একদম ভালোভাবে ম্যাশ করে রোদে ডাইরেক্ট শুকাতে দিয়ে দিতে পারেন। এই কাজটা করতে একটু কষ্ট হয়, করলে আমসত্ত্বটা খেতে খুবই ভালো লাগে, খাওয়ার সময় মুখে কোনো আঁশ পড়ে না। সব কয়টি আম সিদ্ধ করে চেলে নিয়েছি।
এবার চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। তিন টেবিল চামচের মতো আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করেছি পনেরো কেজি আমের মধ্যে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করে নিতে পারেন। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন চিলি ফ্লেক্সটা একটু বেশি করে অ্যাড করতে পারেন। যেই ডিশে শুকাত দিব ডিশগুলোতে তেল ব্রাশ করে নিব। ব্যাস, তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমসত্ত্বটি দিয়ে একদম পুরা ডিশের মধ্যে ছড়িয়ে দিব পাতলা করে। এটা আমি একটু মোটা করে দিচ্ছি। আপনারা যদি চান একটা একটা স্তর শুকিয়ে আসলে আরেকটা স্তর দিতে পারেন। আমি একেবারে মোটা করে দিয়ে উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি সৌন্দর্য এবং ঝালের জন্য। একই প্রসেসে বাকি ডিশগুলোতেও আমসত্ত্ব দিয়ে এরপর চিলি ফ্লেক্স ছিটিয়ে দিব। আমি এই আমসত্ত্ব রেসিপিটি আপনাদেরকে খুব সহজেই দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই আমসত্ত্বগুলোকে উল্টে পাল্টে চার থেকে পাঁচ দিনের মতো রোদে শুকিয়ে নিতে হবে। যখন এরকম একটা কালার চলে আসবে তখনই আর শুকাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার আপনাদের পছন্দ মতো সাইজ করে আমসত্ত্বগুলো কেটে নিতে পারেন। যে কোনো সাইজ করে কেটে একটা কাচের বয়মে এক বছর পর্যন্ত ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যায়। আর ফ্রিজে রাখলে দুই থেকে তিন বছর পর্যন্ত এই আমসত্ত্বটি ভালো থাকবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি নতুন কোনো রেসিপি শেয়ার করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই প্লিজ ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।